এদিকে আকাশে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আমার আমার মনটা এমন অস্থির অস্থির ঠেকছে কেন ঠাকুর? তবে কি আমার পুত্রগণের কোনো বিপদ হলো? না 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 ঠাকুর, আমার পুত্রগণের যেন কোনো বিপদ হয় না, তুমি দেখে রেখো। ওই তো ওই তো কালিদাস সাগর, কালিদাস সাগরের জল এত উতাল পাতাল ঢেউ খেলছে কেন ঠাকুর? তবে তবে আমার মন এত কুকাইছে কেন? এ ঠাকুর, আমার পুত্রগণের যেন কোনো বিপদ হয় না। আমি যাব, আমি যাব ওই কালিদাস সাগরের পাড়ে গিয়ে দেখবো আমার পুত্র কোন ঠিক আছে। এ কি, এ কার লাশ এভাবে কালিদাস সাগরে পড়ে আছে? ওরে বাবা, ওরে পুত্র, এ কি সর্বনাশ হলো আমার। একবার পিতা বলে ডাক আমার, একবার পিতা বলে ডাক আমার, আমার এই পোড়া মনকে শীতল করে দে বাবা। আমি বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ, এই কাজ এই কাজ ওই পদ্মা দেবী ছাড়া কেউ করেনি, কেউ করেনি। কেন এত বড় সর্বনাশ করলি দেবী? কেন এত বড় সর্বনাশ করলি? ওরে পুতির কেন রে মইল পুত্রের জ্বালা বড় রে জ্বালা, জ্বালা তার কলিজায় লাগে রে পুত্র কেন রে মইল। বাবা, একবার আমার পিতা বলে ডাক, যার হারে সে পানের সন্তান রে, মাই গো সেই জানে তার জ্বালা রে পুতিরকে এনে রে মইল। ওরে বাবা, একবার আমার পিতা বলে ডাক। একটি পূজার লাইগা পদারে পতা মাথায় দিলি পারি রে পুতিরকে এনে রে মইল। মরিব মরিব আমি রে, ওই না গলা দিয়া রশি রে পুতিরকে এনে রে মইল। ওরে বাবা, একবার আমার পিতা বলে না, একবার যার হারে তোমার সন্তান রে, মাগো সে জানে তার জ্বালা রে পুতির রে কি করিব কোথায় যাব রে, আমি নাতে কি পায় রে পুতির রে মইল। ও ঠাকুর, তুমি কি সর্বনাশ করলে? যার হারাইছে নায়ক বেটারে, মাগো সে জানে তার জ্বালা রে। ওই দেখা যায় সকাল রাজার বাড়ি রে, আমি ওই বাড়িতে যাব রে পুতির রে মইল। ওরে বাবা, একবার আমার ডাক বাবা, যে হারাইছে আমাদের সন্তান রে, মাগো সে জানে তার জ্বালা রে পুতির রে মই। ও ঠাকুর, ওই বাড়িতে যাই আমি রে, আমি অতীত ইবরে পুতির রে মইল।
Hello hello.
চুরি হতে থাকলে আমার রাজ্য ভান্ডারটা যেই একেবারে খালি হয়ে যাবে। তাই ভাবছি আমার রাজ্যে কররা পাহারার ব্যবস্থা করতে হবে।
বাড়িতে কে আছো ভাই? আমি যে বড্ড বিপদে পড়ে তোমার বাড়িতে অতিথি হয়েছি ভাই, তুমি আমাকে একটু আশ্রয় দিতে পারো?
না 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 না, আজ রাত্রে আমার রাজপ্রাসাদ থেকেই আমার রানীর সমস্ত গয়না চুরি হয়ে গেছে, তাই আমি অন্য কোনো অতিথিকে আশ্রয় দিতে পারবো না। তোমার অন্য কোনো কথা থাকে তুমি তাই বলতে পারো।
আমার যে আর অন্য কোনো কথা নেই ভাই।
আমি তোমাকে না করছি না ভাই, আমি তোমাকে আশ্রয় দিতে পারবো না।
আমি যে আমি যে বড্ড বিপদে পড়ে এসেছি, দয়া করো ভাই, তুমি দয়া করো।
ঠিক আছে।
কি বলিব ও পানের ভাই, ভাই গো কি বলিব আমি রে দারুণ ভাই, ও পানের ভাই রে, দয়া করো ভাই। বিপদে পড়িয়া আইলাম রে ভাই গো, আপনার বাড়ি রে দারুণ বাঁচায় ও পানের ভাই, দয়া করো ভাই, আমায় দয়া করো। এই রাত্রি পাশাইয়া গেলে রে ভাই গো, চলে যাব আমি রে দারুণ বাড়ি, প্রাণের ভাই রে, ভাই দয়া করো, আমি বড্ড বিপদে পড়ে গেছি।
ঠিক আছে, তোমার এই মায়াবীজ করুণ চেহারা দেখে আমি তোমাকে না করতেও পারছি না। আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
শর্ত? সে আবার কেমন শর্ত ভাই?
রাত্রি শেষ হয়ে গেলেই তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করে যাবে, কারণ আমার রাজপ্রাসাদে প্রতিদিন চুরি আর চুরি হতে যাচ্ছে, তাই আমি কোনো অতিথিকে বিশ্বাস করতে পারছি না।
বেশ বেশ, আমি তোমার সাথে সাক্ষাৎ করেই যাব।
তাহলে আমার ওই বৈঠকখানায় গিয়ে তুমি বিশ্রাম কক্ষে যাও।
আহ, বড় ক্লান্ত লাগছে, এখানে একটু বিশ্রাম করে নেই, এখানে একটু বিশ্রাম করে নেই।
সারা পৃথিবীর কথা। কি চাঁদ সদাগর, একই হাল হয়েছে তোমার। শুধু একটি পুষ্পাঞ্জলি না দেওয়ার কারণে তোমার ছয় ছয়টি ছেলেকে ওই কালিদাস সাগরে ডুবিয়ে মেরে ফেলেছি। এবার এবার এসেছি তোমার কাছে, এই রাজ্যের রানীর গহনা চুরি করে নিয়ে এসেছি, রেখে যাব তোমার সীতানে। আর এই রাজ্যের চোরের অপবাদের দায়ে তোমাকে সকালবেলায় মারতে মারতে কি হাল যে করবে, তুমি কান্না করবে আর আমি দূর থেকে দেখব আর শুধু হাসবো। একটু পরেই যে শুরু হয়ে যাবে, একটু পরেই যে শুরু হয়ে যাবে, শুধু লোকে বলবে চোর চোর চোর।
চুরি চুরি চুরি, আবার আমার রাজপ্রাসাদে চুরি হয়ে গেছে। তাই ভাবছি আমার রাজ্যে পর্রা পাহারার ব্যবস্থা করতে হবে। আচ্ছা ভাই, আপনি কি জাগৃত? ও ভাই,
আহ আহ বড় হয়ে গেছে না ভাই? বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি জাগ্রত আছি।
আচ্ছা ভাই শোনেন, আজ রাত্রে আমার রানীর সমস্ত গয়না চুরি হয়ে গেছে।
এ তো কিছুই জানি না ভাই, আমি তো ঘুমিয়েছিলাম।
তুমি জানো বা না জানো সেটা আমার বাবার বিষয় নয়, কিন্তু আমি তোমাকে তল্লাশি করতে চাই।
বেশ ভাই, আপনি তল্লাশি করুন,
যদি তোমার কাছ থেকে বের হয়।
আমার কাছ থেকে বের হলে উচিত বিচারটি করবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানো এই রাখাল রাজার আইন কত কঠিন। হো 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 হো। আমি তোমাকে তল্লাশি করব।
বেশ ভাই, আপনি তাই করুন, আমার কাছে পাবেন না।
ঠিক আছে, আগে তোমাকে আমি তল্লাশি করি, তারপর তুমি ভালো।
নেই ভাই, আমি ঘুমিয়েছিলাম, আমি কিচ্ছু জানি না ভাই,
এই তো, এই তো আমি পেয়েছি। বিশ্বাসঘাতক,
বিশ্বাস করুন ভাই, এ কিছু জানি না আমি,
বিশ্বাস করে তোকে আমি জায়গা দিয়েছিলাম, আর তুই বলিস আমার রানীর গয়না তুই চুরি করিসনি। তুই তো জানিস এই রাখাল রাজার আইন কত কঠিন। হো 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 আছিস আমার বন্দুকখানা থেকে এবার চাবুকটা নিয়ে এবার আমি বুঝিয়ে দেব আমার এই চাবুকের জ্বালা কত ভয়ঙ্কর ভয়ঙ্কর।
বিশ্বাস করুন
হো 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 হো।
আমি চুরি করিনি ভাই, আমি চুরি করিনি।
হাতে নাতে ধরা পড়েছিস, আর তুই বলিস আমার রানীর গয়না তুই চুরি করিসনি। এবার বোঝেনি আমার চাবুকের জ্বালা কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। হো হো
আমায় হাই গো মেরো না মেরো না ও পানের ভাই গো, ও ভাই গো মেরো না আয়া মারে রে।
চাবুকের জ্বালা যে তোকে সইতেই হবে।
আহ আহ ভাই গো কোন বিচারে মারে পানের ভাই গো, ভাই গো দেখবা আগে গো ভাই, মেরো না।
এই রাখাল রাজাকে তোকে মেয়ের দোয়াই দিচ্ছি, এবার নিজের রূপে আমার চাঁদের চলা কত বের করবো।
ও ভাই গো, আপনার চাবুকের গো আঘাত বাইরে সহে না আপনানে।
চালা যে তোকে সইতেই হবে। তুই তো জানিস এই রাখাল রাজার হাই
মেরো না ভাই। হাই গো পদ্মা দেবী চলো ও নাই গো পরে ভাই গো, কতই মা আইরো খাইলাম গো। আহ, আমার আর সহ্য হয় না ভাই। ও ভাই গো, হাতে ধরি পায়ে না গো পরি ভাই গো, মেরো না আয়া মারে গো।
চালা যে তোকে সইতেই হবে।
আহ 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 আমায় আর মেরো না ভাই গো, যারা রহিছে পানে এর না গো সন্তান ভাই গো, সে জানে তার জ্বালা গো। আহ হাই গো, পুত্রের সঙ্গে হইলাম না রে পাগল, আমি হইলাম পাগল ইনি।
লোকটাকে আমি এত মারণ মারলাম, তবু তার মুখ থেকে আমি সত্য কথা বের করতে পারলাম না।
আহ
আসলে যে লোকটিকে আমার জানতেই হবে। আচ্ছা ভাই, বলো তো তোমার নাম আর তোমার পরিচয়, তুমি বলো ভাই, তুমি খুলে বলো।
পরিচয় পরিচয় আর কি দেব ভাই, পরিচয় দেওয়ার মতো আমার মুখ নেই। আমি যে ওই উজানি নগরের চাঁদ সদাগর।
চান্দু সদাগর ভাই, আমি তোমাকে না জেনে না শুনেই চাবুকের পর চাবুক মেরেছি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। চলো ভাই, আমি তোমাকে তোমার রাজ্যে পৌঁছে দিয়ে আসি, চলো ভাই।
এতে তোমার কোনো দোষ নেই ভাই, সবই যে আমার কর্মের লেখন। একটু পূজা না দেওয়ার কারণে ওই পদ্মা দেবী আমার ছয় ছয়টি পুত্রকে কালিদাস সাগরে ডুবিয়ে মেরেছে। আমি যে বড় ইতিম হয়ে গেলাম ভাই, আমার আর কেউ রইল না, আমার আর কেউ রইল না, ওই কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে।
ওরে ভাই, তুই আমার বুকে আয় ভাই, আমি তোকে অনেক চাবুক মেরেছি রে ভাই, তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
আমার পিতা মইল তারে মইল, তোরার বাইসা রিয়া
ওরে ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই কাঁদিস না রে ভাই, আমি তোকে আছে রে, তোকে চাবুক মেরেছি রে ভাই। ওঠ ভাই, আমি তোকে তোর রাজ্যে পৌঁছে দিয়ে আসি। ওঠ ভাই, তুই ওঠ, তুই আমার বুকে আয় ভাই।
আমার মাতা ময়লা পিতারে মইল
ওঠ ভাই, তুমি ভাই, তুমি আর কেঁদো না ভাই, তুমি চলো ভাই, তোকে তুমি ভাই চলো।
আমি জন্মের রীতি গেলাম।
চলো ভাই, রাজ্যে পৌঁছে দিয়ে আসি। চলো ভাই, তুমি চলো।